কই রে, কালকে ক্লাস এলি না? নতুন চ্যাপ্টার পড়িয়েছে? রিমি, আমি একটা অনলাইন ক্লাসেও পড়ছি রে, সেখানে আগে থেকে ওই চ্যাপ্টারের পড়া হয়ে গেছে। মিমি, কিন্তু অনলাইনে ক্লাস করার পর বুঝতে না পারলে ডাউট তো ক্লিয়ার করা যায় না। রিমি, কিন্তু বুঝতে না পারলে যতবার খুশি দেখা যায়। তাছাড়া ঘুরতে যাই বা আত্মীয় বাড়ি, সব জায়গা থেকেই ক্লাস করা যায়। মিমি, কিন্তু যাদের মোবাইল নেই, ইন্টারনেট প্যাক ভরার ক্ষমতা নেই, তাদের কাছে এটা বিলাসিতার ব্যাপার। রিমি, একবার যদি রিচার্জ করা যায় সারা মাস সব বিষয়ের ক্লাস করা যাবে, যা অফলাইনের ক্লাসের থেকে অনেক কম। এছাড়া অনলাইনে বোঝা অনেক সহজ, অডিও ভিডিও দিয়ে সুন্দরভাবে এমন অ্যানিমেশন করে প্রেজেন্ট করে, যারা কম ব্রেনি তারাও খুব সহজে বুঝে যায়। মিমি, অনলাইনে প্র্যাকটিক্যাল ক্লাস কীভাবে হয়? ওটা তো থিওরি। ডাক্তার ইঞ্জিনিয়ারের কাজ যদি হাতে ধরে না হয় শিখবে কীভাবে? রিমি, যে কোনো বই পিডিএফের মাধ্যমে সবাই পড়ছে, কত হাজার হাজার টাকার বই পিডিএফে কিনলে জাস্ট কয়েকশো টাকায় হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমান ছেলেমেয়েরা অনলাইনে ঢোকে পড়ার জন্য আর সময় কাটায় সোশ্যাল মিডিয়াতে বা গেম খেলে। রিমি, মক টেস্টের মাধ্যমে নিজেকে সহজে যাচাই করা যায়। দেখ, অনলাইন পড়াশোনার সব বেশিরভাগ দিকটা ভালো, এবারে ছাত্রছাত্রীরা যেভাবে নেবে। তবে অফলাইন পড়ার পাশে কিন্তু ছাত্রছাত্রীদের বর্তমানে অনলাইন ক্লাসও দরকার। আবারও বলছি, অফলাইন পড়ার পাশে পাশে ছাত্রছাত্রীদের এখন অনলাইনেও ক্লাস করাটা দরকার।